আসসালামু আলাইকুম। হঠাৎ করে এক ভাই ট্রিট দেওয়ার জন্য নিয়ে আসছে kacchi ডাইনে। তো kacchi ডাইনের খাবারটা আমার কাছে ভালো লাগে, সুলতান ডাইন থেকে kacchi ডাইনে আমার কাছে ভালো লাগে। তো এখানে kacchi ডাইনে ঢুকার আগে দেখছি একটা আপু এই জিনিসগুলো বিক্রি করছে। তো আমি তাকে দেখালাম যে এই জিনিসটা কি, উনি বলল যে লাইট জ্বলে। তা আমি বললাম যে একটু লাইট জ্বালিয়ে দেখান। তো এটার দাম নাকি 80 টাকা। তা আমি বললাম, আচ্ছা ঠিক আছে রাখেন, যাওয়ার পথে আমি নিয়ে যাব। এখন নিয়ে গেলে হয়তো মেয়ে বিরক্ত করবে, জিনিসটা নষ্ট করে ফেলবে। তো দেখতেই পেলেন এটা খুব সুন্দর লাইট জ্বলে। তারপর ঢুকে গেলাম kacchi ডাইনে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে kacchi ডাইনে চলে যাচ্ছি। তো kacchi ডাইনের খাবারগুলো একটু গরম থাকে, তাই ভালো লাগে। সুলতান ডাইনের খাবারগুলো একটু ঠান্ডা ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়েকে নিয়ে, আমার মেয়েকে ওই kacchi ডাইনের এক ভাইয়া আছে, নাম হচ্ছে মামুন। তো মামুন ভাইয়া ওকে ধরে একটু <clears throat> ইয়ে করতেছে, দুষ্টুমি করতেছে। তো যাই হোক, বসে গেলাম এখানে। মামুন ভাই বলল যে এদিকে বসেন। তারপর আমরা বসে গেলাম সবাই মিলে। তো আমাদের এইদিকে এই জায়গাটা খুব সুন্দর, মানে এই kacchi ডাইনের ছবি তোলার জন্য প্রত্যেকটা জায়গায় খুব ভালো লাগে আমার কাছে। ডানে বামে সব দিকে স্পেসগুলো খুব সুন্দর, আর এত পরিমাণ লাইটিং করেছে, দেখতে আসলে অনেকই অনেক ভালো লাগে আমার কাছে। তো এখানে অনেক মানুষ বসার স্পেস আছে, দেখতে পাচ্ছেন, গোল চেয়ার, তারপর লম্বা চেয়ার, অনেক চেয়ার। তো এই যে চলে আসলো kacchi। তো আমরা দুটা kacchi অর্ডার করেছিলাম, দুটা kacchi প্রায় পাঁচজনের জন্য, তো ছয়জন খাওয়া যায়। এটাতে 10 পিস মাংস দিয়েছে আর হচ্ছে ভাত। তো টোটাল আমরা খেয়েছিলাম ছয়জন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর লোভনীয় খাবার আমি প্লেটে সার্ভ করছি। তো আমার কাছে দেখতে খুব, মানে খাবেন কি দেখেন, কালারটা আসলে অসাধারণ। তো এটা হচ্ছে আমার প্লেটার, আমি নিজের হাতে নিলাম, দেখতে পাচ্ছেন। তারপর এদিকে এই যে আমাদের মাওয়া বাড়তেছে, দেখতে পাচ্ছেন, মাওয়া মাওয়ার প্লেটে নিচ্ছে। তো এই যে মাওয়া গেছে আমাদের সাথে। তারপরে যে আমার ছেলে ওইদিকে খাচ্ছে। মোটামুটি সবাই বেড়ে বেড়ে নিজ হাতে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ওইদিকে দেখেন, ওইদিকে বসে কি সুন্দর চেয়ারের মধ্যে বসে আছে। ওখানে বসতে চাইছিলাম, যেহেতু আমরা মানুষ বেশি তাই ওদিকে আর গেলাম না। তো খাওয়া দাওয়া শেষ, বের হয়ে আসলাম, মাওয়া বের হয়ে আসলো। তো কেমন হলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।